আমাকে বিড়াল আচর দিয়েছে বা আমাকে বিড়াল কামড় দিয়েছে, আমার কি ভ্যাকসিন করতে হবে? আপনাদের অনেকেরই এই বিষয়টা নিয়ে একটা কনফিউশনে থাকেন। আজকের এই ভিডিওতে খুব সংক্ষেপে আপনাকে এই কনফিউশন দূর করে দিব যে আপনার ভ্যাকসিন করাতে হবে কিনা। তবে চলুন আজকের সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। তবে তার আগে বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে বিড়াল সম্পর্কে রেগুলার আমি ভিডিও আপলোড করে থাকি। আপনাকে কয়েকটা কন্ডিশন বিবেচনা করতে হবে। ধরুন আপনার বাসায় একটা বিড়াল রয়েছে যে বাইরে একদমই যায় না এবং বিড়ালটা পার্সিয়ান একটা বিড়াল, সে একদমই বাইরে যায় না এবং ওই বিড়ালটিকে এখনও ভ্যাকসিন করানোর সময় হয়নি বা ভ্যাকসিন করা নেই। এই বিড়ালটি যদি আপনাকে আঁচড় দেয় তখন আপনাকে ভ্যাকসিন না করালেও চলবে। তবে আপনি অবশ্যই এই বিড়ালটিকে একটু সতর্কভাবে দেখবেন যে বিড়ালটা সুস্থ আছে কিনা, অর্থাৎ বিড়াল বাইরে যায় না এবং বিড়ালকে ভ্যাকসিন করা নেই। এই বিড়াল যদি আপনাকে আঁচড় দেয় তখন আপনার নিজের বিড়াল, তখন আপনার নিজেকে ভ্যাকসিন না করালেও চলবে। এখন আসুন, যদি আপনার বিড়াল অনেক বাইরে যায়, অন্যান্য বিড়ালের সাথে মেশে এবং বিড়ালকে এখনও ভ্যাকসিন করা হয়নি, এই অবস্থায় যদি আপনাকে আঁচড় দেয় বা কামড় দেয় তখন কিন্তু আপনাকে অবশ্যই আপনার নিজের সেফটির জন্য নিজেকে র্যাবিস যে আপনার পোস্ট এক্সপোজার যে র্যাবিস ভ্যাকসিন রয়েছে সেটা করাতে হবে। এখন আসুন, যদি আপনাকে বাইরের কোনো বিড়াল আঁচড় দেয় বা কামড় দেয় সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নিজেকে র্যাবিসের যে পোস্ট এক্সপোজার র্যাবিস ভ্যাকসিন রয়েছে সেটি অবশ্যই করাতে হবে। এরপর আমরা আসি, যদি আপনার নিজের বিড়াল বাসার বিড়াল এবং তাকে প্রতিনিয়ত, অর্থাৎ আপনি বছরে কমপক্ষে একবার, আমি আবারও বলছি বছরে একবার যদি আপনি বিড়ালকে র্যাবিস ভ্যাকসিন করিয়ে থাকেন, তখন এই বিড়াল যদি আপনাকে আঁচড় দেয়, এই এক বছর যে ডেট রয়েছে এর মধ্যে যদি আপনাকে আঁচড় দেয় বা কামড় দেয় তখন আপনাকে র্যাবিস ভ্যাকসিন না করালেও চলবে। আশা করি এই কন্ডিশনগুলো যদি আপনি বিবেচনা করেন, এর মধ্যে যে কন্ডিশনে আপনি আছেন সেটা বিবেচনা করে আপনাকে ডিসিশন নিতে হবে যে আপনাকে র্যাবিস ভ্যাকসিন করাতে হবে কি করাতে হবে না। তবে আপনার বাসার নিজের যদি বিড়াল থেকে থাকে এবং আপনার একদম নিজের ঘরোয়া পরিবেশে এবং বাইরে না যায়, সেক্ষেত্রে বিড়ালের র্যাবিস হওয়ার সম্ভাবনা খুবই কম। আর র্যাবিস হচ্ছে বিড়াল, কুকুর, বাদুর, ইঁদুর এই ধরনের কিন্তু প্রাণীর মাধ্যমে র্যাবিস ছড়ায়। তবে যদি আপনি একটু বাড়তি সতর্কতা হিসেবে যদি বাসায় বিড়াল রয়েছে সেক্ষেত্রে আপনি বা আপনার পরিবারের অন্যরা যদি যে প্রি এক্সপোজার যে র্যাবিস ভ্যাকসিনটা থাকে সেটা করে নিতে পারলে সব থেকে ভালো। আর বিড়ালের কি কি ভাইরাস হচ্ছে এবং কি কি আপনি বিড়ালকে ভ্যাকসিন করাবেন এই সম্পর্কে জানতে চাইলে এই যে আমার এই চ্যানেলে বিড়ালের ভ্যাকসিন সম্পর্কে অনেক ধরনের ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখতে পারেন। আশা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনার বিড়াল যদি আপনাকে আঁচড় দেয় বা কামড় দেয় সেক্ষেত্রে আপনাকে ভ্যাকসিন করাতে হবে কিনা তা আপনি একদম বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও যদি আপনি চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে এই ভিডিওতে লাইক করতে পারেন। বিড়াল সম্পর্কে যে কোনো প্রশ্ন এই ভিডিওর কমেন্টে জানাতে পারেন। আপনি এবং আপনার বিড়াল দুজনেই সুস্থ থাকুন। ধন্যবাদ।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সমস্যার অনলাইন চিকিৎসার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ফ্রি পরামর্শের জন্য ইউটিউবে কমেন্ট করুন।